ও যদি পীর দয়াল হইল বন্ধ ঘরে, দয়াল হলো বন্ধ ঘরে। ও যদি পীরিতি হয় জান্নাতি ফল, পীরিতি হয় জান্নাতি ফল, পীরিতি হয় জান্নাতি ফল, পীরিতি গলার মালা।
শ্যাম্পুটা কোথায় গেল? শ্যাম্পু কেন জানি নাই।
জ্বালা দয়াল, তবে কেন প্রেম করিয়া আমার এই জ্বালা।
শ্যাম্পু কই আমার? শ্যাম্পু কোথায় আমার?
তোমার শ্যাম্পু আমি জানি?
তুমি জানো না, কে জানবো? অন্য বেটা জানবো?
এই তোর কোন নাগরের শ্যাম্পু লেগেছে আমি কি জানি? হ্যাঁ, তুই আমারে কইতেছ শ্যাম্পু কোথায় শ্যাম্পু কোথায়, মেজাজ তো ভালো চড়াই গেছে তোমার।
উমা, তোমার মতো এরকম জুয়ান একটা বেটা থাকতে আমার আবার অন্য বেটার কাছে যাওয়া লাগে? হ্যাঁ, ফাজলামো করো।
মরণ কেন হলো বন্ধ ঘরে, দয়াল হইল বন্ধ ঘরে, দয়াল হলো বন্ধ ঘরে। তবে কেন
তুমি না বলছিলা শ্যাম্পু দেখো নাই? আমারে মিথ্যা কথা কও মিয়া। হ্যাঁ, মিথ্যা কথা বলার জায়গা পাও না। নাগর টাগর দেখাইলা। আমি যদি এখন কই যে কোন লাঙ্গের কাছে গেছিলা?
এই শ্যাম্পু দিয়ে মাথা আমি 3 দিন আগে ধুইছি, আর আজকে তুই বলতাছস শ্যাম্পুর গন্ধ পাইতাছ। এই শালি সরেন তাহলে। গোসল করবো না।
আমি আজকে রান্নাও করবো না, খামু না, গোসলও করবো না। আমি যা গোসলখানায় যায়া বইয়া থাকবো, দেখি তুমি কি খাও।
এই আমার বউটা অনেক রাগ করছে ভাই।
প্রেমের দায়ে হাবশি বিল্লাল সয় কত আঘাত, দয়াল সয় কত আঘাত, দয়াল সয় কত।
আরে শোনা, তুমি রাগ করছো কে? মনে করো আমরা দুইজন, আমার একটা ছেলেও নাই মেয়েও নাই। তুমি রাগ করলে আমি ভাঙামু, আর আমি রাগ করলে তুমি ভাঙাবা। রাগ করে না, যা হয়েছে হয়েছে। শ্যাম্পু আমি তোমার এখানে কিনে নিয়ে দিই। করেছে।
এই শোনো, চলো চলো, শ্যাম্পু কিনে তুমি তো বলছি, আর কখন এবার এমন করবো না, চলো।
লাগবো না আমার শ্যাম্পু, কইছি না আজকে রান্না করমু না, করমু না, করমু না।
সরি বলছি না।
What sorry? কিসের সরি? সরি কি ব্যথার বড়ি?
চলো চলো, মনে হয়।
ঠিক আছে, এত করে যখন বলতিছো, যাও তুমি শ্যাম্পু নিয়ে আসো, আমি এখানে বসে আছি, তারপরে যাবো। তুমি যাও শ্যাম্পু নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি শ্যাম্পু ছাড়া এখান থেকে উঠবা না। আচ্ছা তোমার শ্যাম্পুই আমি আগে নিয়ে আসতেছি, থাকো।
যদি প্রেম
আমার শ্যাম্পু দিয়ে তুমি গোসল দাও, আজকে তোমার শিক্ষাটা দিমু যে কত ধানে কত চাল। বেডা।